আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। নতুন একটা ডিনার সেট বাজারে কিন্তু চলে আসলো এবং আবারও আমার চ্যানেলে নতুন ডিনার সেটের ভিডিও থাকবে না এটা কিন্তু হয় না। সো আপনাদেরকে নতুন একটা ডিনার সেট দেখানোর জন্য চলে আসলাম। অনেক সুন্দর কিন্তু প্রিন্টটা দেখেন, মানে আপনার মাথা নষ্ট হয়ে যাবে। আমার মনে হবে যে এই প্রিন্টটা আসলে ডিনার সেটের জন্যই আসলে জন্ম হয়েছে। যিনি এই ডিনার সেটে আসলে প্রিন্টটা করছে তাকে অনেক ধন্যবাদ দিতে হয়, কারণ দেখেন কতটা সুন্দর। এইরকম একটা ডিনার সেটের প্লেটে যদি আপনি খাবার খান আপনার মনটা জুড়িয়ে যাবে। সো এরকম একটা কালারের কিন্তু ডিনার সেট আপনি পাচ্ছেন এবং পাশাপাশি কিন্তু আরও চমৎকার কিছু কালারের ডিনার সেট বাজারে নতুন চলে আসছে। পুরাতন ডিনার সেট তো অনেক দেখাইছি আপনাদের, দেখেন এইটাও কিন্তু কতটা সুন্দর কালার এবং এটা প্রিন্টটা হবে দেখেন ও রে একেবারে মাথা নষ্ট হওয়ার মতো। এবং ভেতরে দেখেন একেবারে গোল্ডেন কালারে কিন্তু চকমকো চকমকো কিন্তু সুন্দর কিন্তু একটা গ্লেজি ভাব দেওয়া আছে। এটা হবে আরেকটা কালার এবং আপনার যদি চান যে নতুন আরো একটা কালার আপনি নেবেন, এটাও কিন্তু দেখেন কতটা সুন্দর, কতটা চমৎকার, মনোমুগ্ধকর, একবারে নজর কাড়া। দেখেন এই যে স্বর্ণের মতো গ্লেজি একটা ভাব আছে। অনেক সুন্দর সুন্দর কিছু প্রিন্টের ডিনার সেট কিন্তু নতুন বাজারে চলে আসছে আজকে। কিন্তু দেখেন ব্ল্যাক অ্যান্ড হোয়াইট লাভার যারা, তাদের জন্য কিন্তু ডিনার সেট কত সুন্দর, একবারে সাদা এবং কালোর মধ্যে। এইটা হবে সম্পূর্ণ নতুন একটা ডিনার সেট। দেখেন একবারে উপর থেকে নিচে যেগুলো পাবেন এগুলো কিন্তু আজকের এই ডিনার সেটে থাকবে। ভাই কয় পিস?
ভাই আজকে থাকবে মাত্র শুধুমাত্র 92 পিস।
92 পিসের ডিনার সেট।
হ্যাঁ 92 পিস।
আচ্ছা,
ভাই এই চামচ টামচ দিয়ে হয় কি ডিনার সেট অনেক বড় হয়ে যায়, অনেকে কিনতে পারে না, যেই কারণে আজকে এমন একটা দাম থাকবে যে সবাই বাজেটের মধ্যে দাম থাকবে, সবাই কিনতে পারবে, এতটাই কম দামে থাকবে।
রাইট, হ্যাঁ, মানে এতটাই কম দাম। আচ্ছা, 92 পিসও কিন্তু অনেক পিস, অনেকগুলা পিস থাকবে।
হ্যাঁ অনেক পিস ভাই, এখানে যা যা থাকবে সিরামিকের আইটেম সবই পাবেন আপনি, এমন কোনো আইটেম বাদ যাবে না।
হ্যাঁ, আচ্ছা
দেখেন এই যে কোরমা ডিশটা আছে, কোরমা ডিশ পাবেন, তারপরে যে tea pot, milk pot, sugar pot, সব ধরনের আইটেম থাকবে।
আচ্ছা, দেখেন সব কিছুই থাকবে।
কারি বাটি থাকবে নয়টা, মানে একটা ডিনার সেটের মধ্যে যা যা থাকে স্বয়ং সম্পূর্ণ সব আইটেমই পাবেন।
হ্যাঁ, সব আইটেম পাবেন।
চামচ টামচ ইত্যাদি এইসব জিনিসগুলো বাদ যাবে, এই জন্য দাম কম থাকবে, আপনারা সবাই কিনতে পারবেন আশা করি।
আচ্ছা, তাহলে কি কি থাকবে ডিনার সেটে?
কি কি থাকবে দেখাই দিচ্ছি, এখান থেকেই শুরু করি। হ্যাঁ এখান থেকেই দেখাই।
হ্যাঁ অবশ্যই
দেখেন এই যে এরকম 6টা থাকবে হচ্ছে বিরিয়ানির প্লেট।
বিরিয়ানি প্লেট থাকবে 6টা।
হ্যাঁ বিরিয়ানি প্লেট থাকবে 6টা। এই যে দেখেন
দেখেন আপনি একটু তাকান, আমি তো প্রথমে যদিও কালারটা দেখাইছি, তারপরেও দর্শক যারা ভিডিওটা দেখতেছেন একটু তাকান ডিনার সেটের দিকে দেখেন। ওরে ভাই রে ভাই,
ভাই, এই যে দেখেন, এই যে এইখানেও কিন্তু ভাই এই যে চকমক করতেছে, দেখছেন গোলাপের এখানে গোল্ডেন কালার একটা শেড আছে, ঠিক আছে?
এক গোল্ডেন কালারের একটা চকচক আছে। হ্যাঁ, এইরকম বিরিয়ানি প্লেট থাকবে 6টা।
6টা
এটা বিরিয়ানি প্লেট বলছে দেখা এটার মধ্যে যে আপনারা বিরিয়ানি খেতে পারবেন তা কিন্তু না। তবে এই সাইজের প্লেটে সাধারণত আত্মীয় স্বজনকে আপ্যায়ন করার জন্য এই সাইজের প্লেটে কিন্তু আমরা খেতে দিই। সো এরকম প্লেট পাচ্ছেন ডিনার সেটে 6টা।
6টা। এখন অনেকের মনে প্রশ্ন থাকতে পারে, ভাই এটা তো দেখাচ্ছেন, এটা কি কালার উঠবে কিনা?
হুম হুম আচ্ছা, এটাও কিন্তু আসলে ভুলে গেছি আমি।
এখানে আসেন দেখেন, এই যে কালারটা উঠবে কিনা, এটা চাকু রাখছি, আপনাদেরকে দেখাই।
হ্যাঁ, আচ্ছা, দেখেন একেবারে ধারালো চাকু দিয়ে কিন্তু
ভাই আপনি একটু এই যে হাত দিয়ে ঘষিত দেখেন তো উঠছে, দেখেন তো আমার হাতে কিছু আছে কিনা।
উঠে নাই, না
যদি থাকতো হাতে কিন্তু লেগে থাকতো, হাতে লেগে নাই, এটা কিন্তু উঠবে না।
লেগে থাকতো, রাইট, উঠবে না।
আপনি খাবার খাবেন, তেলের দাগ, ঝোলের দাগ, কোনো কিছু দাগ ভরবে না, ঠিক আছে? একেবারে প্রিন্টের গ্যারান্টি আছে লাইফ টাইম, আজীবন কখনো এই প্রিন্টটা উঠবে না।
Life time. আচ্ছা, আমরা দেখাবো, আপনারা গুনবেন যে 92 পিস হচ্ছে কিনা।
হ্যাঁ হ্যাঁ,
এরকম প্লেট পেয়ে গেলাম হচ্ছে আমরা 6টা।
6টা পেলাম এরকম বিরিয়ানির প্লেট, ঠিক আছে? এরপর থাকবে হচ্ছে 6টা ডিপ প্লেট। এই যে দেখেন, ডাইল ভাত খাওয়ার জন্য ছোট বাচ্চারা বা মুরব্বী যারা আছেন তারা এরকম ডাইল ভাত খাওয়ার জন্য 6টা পাবেন হচ্ছে ডিপ প্লেট।
আচ্ছা, একটু গভীর প্লেট, মানে একটু কবজি ডুবাই খাওয়ার জন্য।
জি, গর্ত প্লেট। জি, এরকম 6টা থাকবে গর্ত প্লেট।
আচ্ছা, তাইলে প্লেট পাইলাম 12টা।
12টা প্লেট পাইলেন ভাই। 92 পিস মানে তা এই না যেটার মধ্যে লুকোচুরি আছে, সব আইটেম থাকবে, এক এক করে আপনারা দেখেন।
আচ্ছা, ওকে ওকে ওকে,
এরপরে দেখেন নাস্তার প্লেট থাকবে 6টা।
হালকা পাতলা নাস্তা দেওয়ার জন্য।
হ্যাঁ, বিকালবেলা নাস্তা দিবেন, ঠিক আছে, কেক বিস্কিট ইত্যাদি দিবেন, ফল কেটে দিবেন, 6টা থাকবে নাস্তার প্লেট।
6টা নাস্তার প্লেট।
সো 3, 6, 18টা শুধু প্লেটই থাকবে এই ডিনার সেটের মধ্যে।
আচ্ছা, তারপরেও যদি দেখেন এক মাথা থেকে যদি এই মাথা পর্যন্ত আপনার শোকেসে ঠিক এইভাবে যদি সাজানো থাকে, এবং ক্যামেরাটা যদি আমি একটু সামনে আনি, একবারে উপর থেকে নিচ পর্যন্ত এইভাবে যদি আমি ক্যামেরাটা ধরি, দেখেন মানে আমার ক্যামেরায় আটতাছে না। 92 পিসের ডিনার সেট আজকে নাকি একেবারে খুবই কম দামে থাকবে, সবাই আপনারা নিতে পারবেন। সো অপেক্ষা করেন, দামটা কিন্তু আমরা জানাবো।
হ্যাঁ, এরপরে দেখেন ভাই, চা তো খেতে হবে, এরকম 6টা থাকবে কাপ এবং 6টা থাকবে পিরিচ। দেখেন একেবারে সুন্দর, এটার মধ্যে চা না কফিও খেতে পারবেন, ঠিক আছে, কফি দিতে পারবেন।
কতটা সুন্দর দেখেন, ওয়াও।
আর চা খাওয়ার জন্য আরো বিভিন্ন ধরনের আইটেম আছে, টি সেটের কালেকশন আছে, পিরিচ।
আচ্ছা, তাইলে 6টা পাচ্ছে কাপ, 6টা হচ্ছে পিস।
জি, এই যে দেখেন ভাই, চা খাওয়ার জন্য টিপট দিয়ে, টিপট থাকবে একটা, এটা ঢাকনা সহ টিপট থাকবে, দেখছেন খুবই চমৎকার টিপটটা, দেখেন অনেক সুন্দর।
আচ্ছা, আচ্ছা, ওকে, দেখেন কতটা চমৎকার আছে টিপট, অনেক সুন্দর। হ্যাঁ,
এরকম টিপট থাকবে একটা, সেই সাথে এখান থেকে সুগার পট থাকবে একটা, এই যে সুগার পট, চিনির পট, এটার মধ্যে চিনি দিবেন, পরিমাণ মতো মেহমান নিয়ে খাবে।
ওকে, চিনির পট,
এরপর এখান থেকে পাবেন হচ্ছে একটা মিল্ক পট।
মিল্ক পট, অনেক সুন্দর।
দেখেন মিল্ক পটটাও খুবই সুন্দর ডিজাইনের হবে, ঠিক আছে, হ্যাঁ এটাও পাবেন।
হ্যাঁ, এটাও পাচ্ছেন।
আর একমাত্র প্রিমিয়াম কোয়ালিটির ডিনার সেটগুলোতে এরকম গ্রেভি পট থাকে। দেখেন এগুলো কিন্তু এক্সপোর্ট কোয়ালিটির প্রোডাক্টে কিন্তু এই আইটেমগুলো থাকে, একেবারে আলাদিনের চেরাগের মতো মনে হচ্ছে গ্রেভি পট।
এক্সপোর্ট কোয়ালিটি যেগুলো, সুন্দর।
এটা ঝোল পট হিসেবে আমরা ইউজ করতে পারি, গ্রেভি দেন, ঝোল দেন, যাই দেন, এভাবে ঢেলে দিতে পারবেন মেহমানের সামনে, ঠিক আছে,
আচ্ছা, দিতে পারবেন। ওকে, দেখেন এইগুলা কিন্তু সবই পাচ্ছেন।
সবই পাচ্ছেন। আবার 92 পিস আছে দেখে মনে করেন না এটার মধ্যে মনে কোরমা ডিশ নাই, এই যে দেখেন,
মানে সাধারণত 100 পিসের উপরে যে ডিনার সেটগুলো থাকে, ওই ডিনার সেটে কিন্তু এই আইটেমটা থাকে, মানে কোরমা ডিশ।
জি হ্যাঁ,
আর 92 পিসের আজকে ডিনার সেটে যে কোরমা ডিশ থাকবে না তা কিন্তু না, এইটার মধ্যে কিন্তু দেখেন কত চমৎকার একটা কোরমা ডিশও থাকবে।
তা কিন্তু না, জি ঢাকনা সহ এক পিস, ঢাকনাটা কিন্তু আমরা কাউন্ট করতেছি না, অনেকে ঢাকনা কাউন্ট করে দেয়।
ওয়াও, অনেক সুন্দর। আর ঢাকনা সহ এক পিস।
এরকম কোরমা ডিশ থাকবে একটা।
এই যে ধরেন শীতের দিনে অনেক গরুর গোস্ত রান্না করলে দেখা যায় কি জমে যায়, এইটার মধ্যে গরুর গোস্ত রেখে যদি ঢেকে রাখেন তাহলে কিন্তু অনেক সময় কিন্তু গরমও থাকবে, গরম থাকবে।
হ্যাঁ জি, 1-1.5-2 ঘন্টা গরম থাকবে মিনিমাম, ঠিক আছে।
আচ্ছা, এটা পাচ্ছেন।
এরকম একটা কোরমা ডিশ পাবেন, পেয়ে গেলেন, ঠিক আছে।
ওকে, হ্যাঁ,
সবচেয়ে মজার বিষয় হচ্ছে এই ডিনার সেটের মধ্যে কারি বাটি থাকবে 9টা।
ওরে ভাই, মানে তরকারি বাটি।
হ্যাঁ, সামনে আসেন ভাই, দেখাইতেছি।
আচ্ছা, তরকারির বাটি কিন্তু থাকবে হচ্ছে 9টা
কারি বাটি থাকবে 9টা। দেখেন 3টা থাকবে এরকম বড় সাইজের কারি বাটি।
তরকারি বাটি।
হ্যাঁ, এই যে একটা, দুইটা, তিনটা।
আচ্ছা, এইরকম তিনটা বড় বড়, তিনটা
1 থেকে 1.5 কেজি মাংস একসাথে মেহমানের সামনে সার্ভ করবেন।
গরুর গোস্ত দিয়ে দিলেন।
মাংস দেন, ডাল দেন, যে কোনো আইটেম দিতে পারবেন আপনি।
তিনটা দেখেন বড় বড়, একটাই মাছের তরকারি দিলেন, একটাই গরুর মাংস দিলেন, একটার মধ্যে হচ্ছে কেউ নিরামিষ খায় মুরগির মাংস দিয়ে দিলেন।
3টা থাকবে বড় কারি বাটি।
ডাইনিং টেবিলের মাঝখানে তিনটার মধ্যে তিন আইটেম দিয়ে দিবেন, সবাই নিয়ে নিয়ে খাবে যার যেটা ইচ্ছা।
জি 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 জি,
আচ্ছা, তিনটা থাকছে তরকারি বাটি।
বড় বড় তরকারি বাটি, বড় তরকারি বাটি।
আচ্ছা, বড়। আচ্ছা,
এরপরে আসবে হচ্ছে সিরিয়াল কারি বাটি। এই যে দেখেন ভাই, এটা হচ্ছে 2 জন বা 3 জন মানুষের জন্য আপনি এখানে তরকারি দিতে পারবেন।
সিরিয়াল কারি বাটি। হুম
এটার মধ্যে আপনি সালাদ দেন, ডাল দেন, বা বিভিন্ন ধরনের আইটেম দেন, ভাজি দেন ইত্যাদি, যে কোনো আইটেম পরিবেশন করতে পারবেন।
হুম হুম, মানে পার্সোনাল পার্সোনাল দুইজনের জন্য আপনি তরকারি দিলেন।
একজন, দুইজন বা তিনজনের জন্য পারবেন।
এইরকম বাটিও কিন্তু পাওয়া যাচ্ছে কয়টা?
এই যে একটা, দুইটা, তিনটা, চারটা, ঠিক আছে, এই যে পাঁচটা, ছয়টা, টোটাল ছয়টা থাকবে।
চারটা, পাঁচটা, আচ্ছা ছয়টা। সো এরকম ছয়টা এবং বড় হচ্ছে তিনটা, টোটাল হচ্ছে 9টা তরকারি বাটি।
জি, তরকারি বাটি।
আমরা হচ্ছে বাসায় যদি কোনো আয়োজন হয় তাহলে ভাতের সাথে খিচুড়ি অথবা ভাতের সাথে বিরিয়ানি, দুইটা আইটেম হয়, কিন্তু তরকারি লাগে কিন্তু নানান পদের,
হ্যাঁ হ্যাঁ, বিরিয়ানি। হ্যাঁ, মেহমান আসলে তরকারি এমনি 2-4 পদ বেড়ে যায়।
এমনি বেড়ে যায়।
জি,
সো তরকারি আইটেমের জন্য পাশের বাসির ভাবির কাছ থেকে কিন্তু দৌড়াদৌড়ি শুরু হবে না।
হবে না
এখন আপনার ডিনার সেটে আপনি পেয়ে যাচ্ছেন হচ্ছে তিনটা তরকারির বাটি বড় এবং ছয়টা পাচ্ছেন সিরিয়াল কারি বাটি।
সিরিয়াল কারি বাটি।
আচ্ছা, এরপর
এরপরে ভাই অনেক কিছু তো দিলাম, মিষ্টি তো খাইতে হবে তাই না?
হ্যাঁ,
দই মিষ্টি, পায়েস, সেমাই, নুডলস খাবেন। এই জাতীয় আইটেম খাওয়ার জন্য এটা স্পেশালি ফালুদা অথবা আপনি হালিম এবং স্যুপ খাওয়ার জন্য এরকম 6টা থাকবে হচ্ছে স্যুপ, হালিম বা ফালুদা বাটি
আচ্ছা, স্যুপ, হালিম বা ফালুদার বাটি এরকম পাচ্ছেন। এটাও কিন্তু ভাই একজনের জন্য তরকারি দেওয়া যাবে।
দেওয়া যাবে, মাল্টিপারপাস ইউজ করতে পারবেন।
আচ্ছা, যদি ওই হিসাব করেন তাহলে এটা বাটি কয়টা?
এটা থাকবে 6টা।
তাহলে তরকারি বাটি হিসাবে ব্যবহার করলে 15টা কিন্তু তরকারি বাটি থাকতেছে।
হ্যাঁ, এবং সেই সাথে এটা খাওয়ার জন্য ভাই স্যুপ বা হালিম খাবেন না, স্যুপ বা হালিম খাওয়ার জন্য এরকম সিরামিকের চামচ থাকবে 6টা, দিয়ে দিলাম।
আচ্ছা, আচ্ছা, ওকে। আচ্ছা, চামচও কি ভাই এটা সিরামিকের?
হ্যাঁ, সিরামিকের চামচ।
আমি তো মনে হচ্ছি melamine.
আর দূর ভাই, melamine হবে কেন? আমরা এখানে কোনো মেলামাইনের কোনো জিনিস কারো দেখাই না, সবগুলা কাচের প্রোডাক্ট, সিরামিকের প্রোডাক্ট।
আচ্ছা, ওকে, কাচের প্রোডাক্ট। ওকে, হ্যাঁ
এখানে আসেন। এরপর যখন আপনি সুইট খাবেন, সুইট খাওয়ার জন্য এরকম 6টা থাকবে একেবারে ক্রিস্টালের। দেখেন ভেতরে বাইরে দুই জায়গাতে এরকম কিন্তু চমৎকার ডিজাইন করা আছে।
দেখেন, মানে এটার মধ্যে আপনি পায়েসই দেন অথবা আপনি সেমাই দেন, বাইরে থেকে কিন্তু দেখা যাবে যে আপনি কি খাচ্ছেন।
হ্যাঁ জি, 6টা থাকবে সুইট বাটি,
দেখেন এরকম থাকবে কয়টা ভাই? এই দেখেন 6টা কিন্তু এখানে সুইট বাটি এখানে সাজানোই আছে, আবার সাথে দেখা যাচ্ছে চামচও দেখা যাচ্ছে।
সাজানোই আছে। হ্যাঁ, চামচও দিয়ে দিব তো ভাই, চামচ না দিলে হবে? এখন আপনি সুইট খাবেন, সুইট খাওয়ার জন্য চামচ লাগবে না?
মিষ্টি খাওয়ার জন্য
হ্যাঁ, আপনি দই খান, ফালুদা খান, যাই খান, চামচ তো লাগবে।
চামচ লাগবে,
এরকম 6টা থাকবে হচ্ছে টি চামচ, টি চামচ থাকবে 6টা।
টি চামচ।
এবং চামচের কালারটা একটু দেখেন, অবশ্যই থাকবে, এগুলো AYD ব্র্যান্ডের।
দেখেন কালার থাকবে কি ভাই? এই দেখেন মানে ডিজাইনটা সহ দেখা যাচ্ছে। আচ্ছা, অনেক সুন্দর, অনেক সুন্দর। আচ্ছা,
ভাই এটা হইলো না কিন্তু, এরকম 6টা থাকবে টি চামচ।
টি চামচ থাকবে, দেখেন কত সুন্দর 6টা।
হ্যাঁ, একেবারে ডিজাইন করা, AYD ব্র্যান্ডের, এগুলো কিন্তু এসএস এর স্টেইনলেস স্টিল, জং ধরবে না, মরিচা পড়বে না।
হুম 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 এসএস এর। আচ্ছা, হুম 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 টি চামচ।
তো 6টা দিচ্ছি হচ্ছে আমরা টি চামচ। আচ্ছা, এখন তো মিষ্টি তো খাবেন, মিষ্টি খাইতে হবে না, নুডলস খাইতে হবে না, পাস্তা খাইতে হবে না, এইটা খাওয়ার জন্য 6টা থাকবে হচ্ছে কাঁটা চামচ।
হ্যাঁ হ্যাঁ, কাঁটা চামচও থাকবে, দেখেন এই যে।
জি, একেবারে সেম কালার, সেম ডিজাইন।
আচ্ছা, দেখেন কত সুন্দর সুন্দর কাঁটা চামচও 6টা পেয়ে যাচ্ছেন আপনারা।
এটাও দিয়ে দিলাম, দেখেন 6 6 12টা।
এইটাও দিয়ে দিলেন দেখেন। আচ্ছা, ওকে গেল।
ঠিক আছে ভাই, এটার মধ্যে নাই এমন কিছু নাই, আমি তো দেখাইতেছি, সব কিছুই পাবেন, প্রয়োজনীয় আইটেম পাবেন।
হ্যাঁ, আচ্ছা,
অতিরিক্ত বড় না যে দাম বেশি হাতের নাগালের বাইরে চলে যাবে, একেবারে কমের মধ্যে আপনার হাতের নাগালে থাকবে।
হ্যাঁ, এখন ভাই 15,000 টাকার নিচে হবে তো?
আরে ভাই 15 না, আরো তো কমে দিব, আসেন আপনি, আপনার আজকে মানে অবাক করে দিব আপনার দর্শকদেরকে।
কি বলেন ভাই? আচ্ছা, মানে এতগুলা ডিনার সেট দেখেন, এই যে পুরা 92 সেট আজকে 15,000 টাকার কমে নাকি থাকবে।
হ্যাঁ,
আচ্ছা, শেষ পর্যন্ত থাকেন আমাদের সাথে।
এই যে দেখেন, এখান থেকে 6টা পাবেন হচ্ছে আইসক্রিম বাটি।
দেখেন আপনি ঝাল দিয়ে ইচ্ছা রকম গরুর মাংস দেখাইছেন, তখন আপনার মন চাইবো যে না একটু হালকা ঠান্ডা ঠান্ডা একটু যদি মিষ্টি মিষ্টি কিছু খাইতে পারতাম, তখন কিন্তু দেখেন স্পেশাল করে আগে ডিনার সেটের সাথে এটা দিত না।
হ্যাঁ, গলা গেছে ঝাঁঝালো হয়ে, একটু জাস্ট দিলটাকে ঠান্ডা করতে হবে।
হ্যাঁ দেখেন এরকম কটা থাকবো পুরা ভাই কামরাঙ্গার মতো।
এরকম থাকবে 6টা, একবারে কামরাঙ্গার মতো ভাই, সেই রকম ডিজাইন, ক্রিস্টালের থাকবে, সুন্দর সাজানোই আছে, 6টা থাকবে।
আচ্ছা, অফ, এই দেখেন এখানে কিন্তু দেওয়া হয়েছে, ওকে সাজানো আছে, রাইট, 6টা থাকবে।
এরপরে দেখেন আপনি এখান থেকে পাবেন হচ্ছে 6টা কোক গ্লাস। আমি এখান থেকে দেখাচ্ছি আপনাকে, এই যে 6টা পাবেন হচ্ছে কোক গ্লাস।
আচ্ছা, কোকের গ্লাস দেখেন একবারে ডায়মন্ড কাট, এটা কিন্তু খুবই পপুলার একটা গ্লাস, এটা কোল্ড ড্রিঙ্কসের গ্লাস হিসেবেই পরিচিত।
হ্যাঁ, কোকের গ্লাস, হ্যাঁ ডায়মন্ড কাট করা,
দেখেন চাইলে এটার মধ্যে শরবত, কোল্ড ড্রিঙ্কস সবই দিতে পারবেন। দেখেন এই যে ডায়মন্ড কাট করা আছে, 6টা পাবে।
জি 6টা পাবেন।
আচ্ছা,
তারপরে কি আছে সেটাও দেখাই দিচ্ছি। এখান থেকে দেখেন অনেক কিছু তো দিলাম, রোজ ডিশ লাগবে না, রাইস ডিশ লাগবে।
হ্যাঁ লাগবে।
এটার মধ্যে দুইটা থাকবে রাইস ডিশ, একটা হচ্ছে এরকম গোল শেপের,
দেখেন এটার মধ্যে ও রে চমৎকার, মানে একেবারে বেশি পরিমাণে আপনার ডাইনিং টেবিলের মাঝখানে এটার মধ্যে অনেক উঁচা করে আপনার মনে করেন ভাত, খিচুড়ি, বিরিয়ানি, পোলাও যা দেন দিয়ে দিবেন, সবাই নিয়ে নিয়ে খাবে।
দেখেন, হ্যাঁ এটা থাকবে হচ্ছে এরকম গোল শেপের একটা রাইস ডিশ, এটা 14 ইঞ্চি।
রাইস ডিশ 14 ইঞ্চি।
আর এখান থেকে থাকবে আরেকটা রাইস ডিশ, এটা হচ্ছে ওভাল শেপের।
আচ্ছা
বড় ডিনার সেটের মধ্যে একমাত্র দুইটা রাইস ডিশ থাকে।
দেখেন কত বড়, 92 পিসের ডিনার সেটে রাইস ডিশ পাচ্ছেন দুইটা।
হ্যাঁ
এটার মধ্যে কিন্তু চাইলে আপনি একটা বড় আস্ত ইলিশ মাছ, হ্যাঁ হ্যাঁ প্রায় এক হাত।
দেখেন, এই যে আমি তো ভাই প্রাপ্তবয়স্ক একজন মানুষ, দেখেন তো সাইজটা কত বড়, এক হাত, প্রায় এক হাত।
আচ্ছা, আস্ত একটা ইলিশ মাছ দিয়ে দেন, রুই মাছ দিয়ে দেন, খাসির একটা রান দিয়ে দেন, অথবা আপনি চাইলে কিন্তু মুরগির রোস্ট দিতে পারবেন অনেকগুলা অনেকগুলা।
হ্যাঁ দিতে পারবেন অনেকগুলা।
হ্যাঁ,
এরকম একটা ওভাল শেপের রাইস ডিশ থাকবে।
রাইস ডিশ পাচ্ছেন।
এখন এত খাওয়া দাওয়া তো আমরা করব, ডাইনিং টেবিলে যখন বসবো খাওয়া দাওয়া করতে গেলে কিছু চামচের প্রয়োজন হয় খাবার দাবার সার্ভ করার জন্য, এজন্য আমরা কিছু চামচ দিয়ে দিচ্ছি।
রাইট।
দেখেন প্রয়োজনীয় জিনিস, আমরা অতিরিক্ত বেশি কিছু দিচ্ছি না।
আচ্ছা, মানে আপনি ডাইনিং টেবিলের মাঝখানে দিবেন, এখন বাড়বেন কি দিয়া?
হ্যাঁ, বাড়বেন কি দিয়া, এই যে একটা চামচ থাকবে, এরকম একটা রাইসের চামচ থাকবে।
এটা হচ্ছে চামিচ লাগবে। ভাই কালার তো একবার স্বর্ণের মতো,
ভাই স্বর্ণ একবারে 24 ক্যারেট গোল্ডের মতো মনে হচ্ছে, কিন্তু এটা গোল্ড না, এটা স্টেনলেস স্টিল, কালার থাকবে।
কিন্তু কালার থাকবো। আচ্ছা,
ঠিক আছে, একটা রাইসের চামচ পাচ্ছেন, সাথে একটা ডালের চামচ পাবেন, সাথে একটা তরকারির চামচ পাবেন।
রাইসের চামচ, একটা ডালের চামচ। আচ্ছা,
ঠিক আছে, এই তিনটা চামচ দিয়ে দিচ্ছি।
এখন অনেকে বলতে পারেন ভাই রোস্ট তো চামচগুলো দিলেন, এগুলো দিয়ে রোস্ট উঠানো যাবে না বা মিষ্টি উঠানো যাবে না, এই জন্য আমরা একটা চিমটাও দিয়ে দিচ্ছি।
একটা চিমটাও থাকবে।
জি, এই 4টা চামচ আমরা এর সাথে দিয়ে দিব।
আচ্ছা দেখেন,
এই যা কিছু দেখতেছেন উপর থেকে নিচ পর্যন্ত, এতক্ষণ আমরা যা দেখাইলাম সবগুলো হবে 92 পিস, সবগুলো হবে 92 পিস।
হ্যাঁ 92 পিস। চিন্তা করেন, দেখেন একেবারে উপর থেকে নিচ পর্যন্ত ক্যামেরায় ধরতেছে না এতগুলো আইটেম।
হ্যাঁ,
92 পিসের এই বিশাল ডিনার সেট আজকে নাকি 15,000 টাকার নিচে থাকবে। সো দেখি ভাই কত টাকায় দেয়,
আরে আপনি তো 15,000 15,000 করতেছেন, আমি তো 14,000ও দিব না, আরো কমে দিব, আরো কমে দিব।
আরো কম দিবেন। আচ্ছা কালার কিন্তু আমরা প্রথমেই দেখাইছি, বেশ কয়েকটা কালার হবে,
এই যে ভাই কালার,
প্রত্যেকটার কিন্তু অফারে কিন্তু এই 92 পিসই পাবেন।
হ্যাঁ
আমরা কিন্তু এটাই থেকে ডিটেইলে দেখাইলাম, আপনার ডিটেইল কিন্তু সবগুলাই একই, মানে কালার চেঞ্জ হবে কিন্তু সবগুলাই একই জিনিস পাবেন।
হ্যাঁ, আপনি চাইলে এটাও নিতে পারবেন 92 পিস, এটাও নিতে পারবেন 92 পিস।
92 পিসের মধ্যে এইটাও নিতে পারবেন, দেখেন এই যে। আচ্ছা
আবার চাইলে এই পাশেরটাও নিতে পারবেন, এটাও 92 পিস।
এটাও 92 পিস নিতে পারবেন, সব কিন্তু সেম থাকবে।
ঠিক আছে, আইটেমগুলো যা যা দেখাইছি সব সেম থাকবে, সেম থাকবে। দেখেন কত চমৎকার একটা কালার।
চমৎকার, ওকে।
আবার যারা একবারে একটু সিমসাম চাচ্ছেন, এত ডিজাইন পছন্দ না, তারা একবারে এটা নিতে পারেন। দেখেন, হ্যাঁ, ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের ডিজাইন করা,
কালো কালো, আচ্ছা সাদা এবং কালো, আচ্ছা সাদা সাদা কালা কালা, এইটাও কিন্তু নিতে পারবেন 92 পিস।
এটাও থাকবে 92 পিস।
এখান থেকে এখান পর্যন্ত ক্যামেরাটা ধরলাম, স্ক্রিনশট মেরে দেন।
হ্যাঁ,
আচ্ছা এইবার চলে আসি ভাই,
এখন আসা যাক প্রাইসের বিষয়ে। তার আগে হ্যাঁ বলেন।
না তার আগে একটা ইম্পর্টেন্ট কথা, কুরিয়ারে তো পাঠাবেন যারা ভিডিওটা দেখতেছে, আমি জানি আজকের এই ডিনার সেট তাদের পছন্দ হবেই হবে।
হ্যাঁ জি, 100% ইনশাল্লাহ।
এখন দাম বললে আরো পছন্দ হবে, কারণ আপনি বলছেন 15,000 টাকার নিচে দিবেন,
আর 15,000 নাই বলছি, 14,000-এর কমে, 13,000-এর কমে, 12,000-এর কমও দিব যান।
মাথা তো আমারই খারাপ করে দিলেন।
জি,
আচ্ছা 12,000 টাকার নিচে থাকবে 92 পিসের ডিনার সেট,
92 পিসের ডিনার সেট, এবং এটার মধ্যে এমন কোনো আইটেম নাই যা নাই প্রয়োজনীয়, এবং যেই আইটেমগুলো আপনাদের সংসারের জন্য প্রযোজ্য ওই আইটেমগুলোই আছে।
তাইলে মনে হচ্ছে দাম এখনো বলেন নাই, কিন্তু বলছেন যে 12,000 টাকা নিচে হবে।
না, জি,
তাইলে কারাকারি আবার 2 নম্বরে লাগলো, একটা লাগছে হলো কালার দেখা, আর একটা লাগলো হলো দামে।
হ্যাঁ, জি, ইনশাল্লাহ।
এখন ঘটনা হইলো কুরিয়ারে যে পাঠাবেন এগুলো তো কাচের আইটেম।
হ্যাঁ হ্যাঁ, দেখেন ভাই, এই যে ডিনার সেটগুলো না, এই যে এরকম এভাবেই বক্সে থাকে।
হ্যাঁ থাকে,
আমরা প্রত্যেকটা প্রোডাক্ট 4টা 5টা পাল্লা বাবল করে তারপর আপনার কাছে পাঠাই, যেন প্রোডাক্ট না ভেঙে যায়।
হ্যাঁ
এবং আমাদের প্রোডাক্ট ইনশাল্লাহ আল্লাহর রহমতে ভাঙে না, ফাটেও না।
ভাই কষ্টের টাকা দিয়ে কিনবো, দুই একটা ভাঙলে কি হবে এটা বলেন।
হ্যাঁ, তারপরও আল্লাহ না করুক, যদি এর এত সতর্কতা অবলম্বন করার পরও যদি দুই একটা প্রোডাক্ট ভেঙে যায়, আপনারা ছবি তুলে আমাদেরকে পাঠিয়ে দিবেন, আমরা 3 থেকে 4 কার্য দিবসের মধ্যে আপনার প্রোডাক্ট আমরা চেঞ্জ করে দিব নিজের খরচে, আপনাকে টাকা দিতে হবে না।
ও আচ্ছা, এখন এই 92 পিসের দাম বলার আগে এটা যারা অর্ডার করবে আপনাকে অগ্রিম কত টাকা দিতে হবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অগ্রিম কত টাকা দিতে হবে তার আগে একটা কথা বলে দিচ্ছি। এখন আমরা তো অনলাইনে অনেক ভিডিও দিই, চাইলে আপনারা সরাসরি আমাদের দোকান থেকেও নিতে পারেন, কারণ আমাদের একটা স্থায়ী একটা ঠিকানা আছে।
হুম
আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka New Market City Complex, Biswas Builders মার্কেটের তৃতীয় তলায়, দোকান নাম্বার হচ্ছে 26-27 এস এ শপ।
আচ্ছা। হুম
এই ঠিকানায় চলে আসলে আপনারা সরাসরি আমার দোকান থেকে নিতে পারবেন।
হুম
এখন কেউ যদি অনলাইনে নিতে চান, ঢাকা সিটির মধ্যে আমরা ফুল ক্যাশ অন ডেলিভারি দিব, আপনাকে আগে কোনো টাকা পেমেন্ট করতে হবে না।
হুম হুম হুম
তবে কেউ যদি ঢাকা সিটি এরিয়ার বাইরে নেন, সেক্ষেত্রে আপনাকে আগে 1000 টাকা অ্যাডভান্স করে অর্ডারটা কনফার্ম করতে হবে জাস্ট।
হুম।
বাকি টাকা মাল হাতে বুঝে পাওয়ার পরে যে ডেলিভারি ম্যান মাল নিয়ে যাবে তার কাছে দিয়ে দিবেন।
আচ্ছা, সবকিছু ক্লিয়ার আশা করি দর্শক যারা ভিডিওটা দেখতেছেন। আচ্ছা, এখন আরেকটা কথা, 15,000 না, 14,000 না, 13 না, আবার 12 না, ভাই কত?
হ্যাঁ, 13 না, 12 না, জি হ্যাঁ বলতেছি। তার আগে একটা জিনিস বলে দিই, আমরা দুইটা জিনিস ফ্রি দিব।
হ্যাঁ আচ্ছা,
একটা হচ্ছে এই প্রোডাক্টটা যে সাজায় রাখছি না আমরা, দেখেন কত চমৎকার করে সাজাইছি।
হ্যাঁ দেখেন, মানে আপনার শোকেসে আপনারা এইভাবে সাজাতে পারবেন।
হ্যাঁ, সাজানোর জন্য এরকম 12টা dinner স্ট্যান্ড আমরা আপনাকে সম্পূর্ণ গিফট করে দিব।
আচ্ছা, ওই হ্যাঁ দেখেন, এইভাবে সাজানোর জন্য 12টা স্ট্যান্ড আজকে ফ্রি।
হ্যাঁ, এটা ফ্রি থাকবে, আর ডেলিভারি চার্জটাও ফ্রি থাকবে সারা বাংলাদেশ।
আচ্ছা, আরেকটা সারা বাংলাদেশ।
একটা ডিনার সেট আপনার এলাকায় পৌঁছাইতে মিনিমাম 1000 টাকা চার্জ আসে, সেটাও আমরা ফ্রি করে দিব।
হ্যাঁ, এই 12,000 টাকার নিচে ডিনার সেট, তারপরেও।
তারপরও এটাও থাকবে ফ্রি।
আচ্ছা, এবার বলেন 12 নিচে কত?
12-র নিচে দাম থাকবে কত জানেন?
কত?
মাত্র 11,700 টাকা।
উফ, কারাকারি লাগবে ভাই, ইনশাআল্লাহ কারাকারি লেগে যাবে।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ,
ভিডিওটা যদি সুন্দরভাবে যারা দেখবে তাদের ডিনার সেট শোকেসে চলে যাবে বাসায়।
জি ইনশাল্লাহ। আর কালার কিন্তু আছে ভাই,
আচ্ছা দেখি, এই লাল গোলাপি, এই লাল গোলাপি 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 আজকে মাত্র 11,000 কত ভাই?
জি 11,700 টাকা, Delivery charge free.
11,700 টাকায়। আচ্ছা, কার বাসায় উড়াল দেয় আমরা দেখতে চাই।
সবার বাসায় উড়াল দিবে ভাই। অনেক প্রবাসী ভাই আছে আপনাদের ভিডিওগুলো দেখে, এত কম দামে যদি পায় নিবে না কেন সেটা বলেন।
হ্যাঁ রাইট,
আর এটার মধ্যে এমন কোনো কিছু নাই যে নাই।
ওকে,
কালারগুলোও দেখাইছি, যেই কালারটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে এই দুইটা নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, পাঠাই দিবেন।
দ্রুত অর্ডার করে ফেলেন।
হ্যাঁ, নাম ঠিকানা দিয়ে দিবেন আর মাল পাঠাই দিব, প্রোডাক্ট চলে যাবে আপনার বাসায়।
সো সবাই ভালো থাকবেন, কারাকারি লাগাই দেন, আমি জানি কারাকারি লাগবে ইনশাআল্লাহ। ভাই আল্লাহ হাফেজ।
জি, আসসালামু আলাইকুম।